আজ ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। মহান মে দিবস উপলক্ষে অর্কপ্রভা বিতর্ক সংসদের পক্ষ থেকে দেশ বাংলাদেশ সহ বিশ্বের সকল শ্রমজীবী মেহনতি মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইস্যুর নিচে চাপা পড়ে শ্রমিকের করুণ আর্তনাদ। এদেশের বড় বড় ইট পাথরের নগরী, বড় বড় অট্টালিকা, মাঠে সোনারি ফসল, সকল কিছুর সাথে যুক্ত থাকে শ্রমিকের ঘাম শ্রম। ভাঁজে ভাঁজে লেখা থাকে শ্রমিকের ঘাম শ্রমের আর্তনাদের মহাকাব্য। কিন্তু এই সমাজের প্রভাবশালী বিত্তবানরা এই মহাকাব্য পড়তে নারাজ। ইস্যু আসে ইস্যু যায়, শ্রমিকের রক্ত রাষ্ট্র খায়। শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পায় না, শ্রমিকরা নির্যাতিত, শ্রমিকরা নিপীড়িত। এই মে দিবসে আমরা প্রত্যাশা করি সকল শ্রমিকের সাথে সকল ধরনের বৈষম্য দূর হবে, শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পাবে, শ্রমিকরা তাদের প্রাপ্য সম্মানটুকু পাবে, শিশু শ্রম বন্ধ হবে এবং শ্রমিকরাও এদেশের সম্মানিত একটি গোষ্ঠী থাকবে। আমরা যদি বাংলাদেশের ইতিহাসের কথা বলি, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ থেকে ২৪-এর গণ অভ্যুত্থান পর্যন্ত এলিট কিংবা সুশীলদের চেয়ে এদেশের কৃষক শ্রমিকেরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ৭১-এও এলিট কিংবা সুশীলদের চেয়ে কৃষক শ্রমিক বেশি জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। ২৪-এও কোনো এলিট কিংবা সুশীলদের চেয়ে কৃষক শ্রমিক, এদেশের শ্রমিকরা সবার আগে রাজপথে নেমে এসেছিল। শ্রমিকরাই সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, শ্রমিকের সন্তানরাই সবচেয়ে বেশি রক্ত দিয়েছে। কিন্তু বিপ্লব পরবর্তী সবাই শ্রমিককে ভুলে যায়, শ্রমিকের সাথে বৈষম্য করে, শ্রমিককে তাদের প্রাপ্য সম্মানটুকু দেয় না। আমরা প্রত্যাশা রাখি এই মে দিবসে শ্রমিকের সাথে সকল ধরনের বৈষম্য দূর হবে, শ্রমিকরা তাদের অধিকার পাবে, শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পাবে, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তারা তাদের মজুরি পাবে। এটি শুধু আমার কথা না, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার ন্যায্য মজুরিটুকু দাও। আমরা দেখতে পাচ্ছি মে দিবস উপলক্ষে বাংলাদেশের সকল শ্রেণীর শ্রমিক, সকল শ্রমিক ঐক্যবদ্ধভাবে রাজপথে স্লোগান দিচ্ছে, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমি মনে করি শুধু এই মে দিবসে নয়, শ্রমিকদের তাদের অধিকার আদায়ের জন্য, তাদের প্রাপ্য সম্মানটুকু ছিনিয়ে নেওয়ার জন্য সকল শ্রমিককে ঐক্যবদ্ধভাবে রাজপথে সোচ্চার থাকতে হবে তাদের অধিকার আদায়ের জন্য, তাদের ন্যায্য মজুরি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।